আমি কিন্তু প্রতিদিন মোটামুটি অল্প পরিমাণে ইফতার বানাই, কারণ আমাদের ঘরে মানুষ সংখ্যা কিন্তু খুবই কম। তবে আজকে একটু বেশি বানিয়েছি। তো কেন বানিয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অন্যান্য দিনের তুলনায় একটু বেশি করে ইফতার বানিয়েছি। তার কারণ হচ্ছে প্রতি রমজান মাসে আমার খুব ইচ্ছে করে আমি যা বানাই তা পাড়া প্রতিবেশী আশেপাশে মানুষদেরকে একবেলা সবাইকে নিয়ে একটু ইফতার করার জন্য। তো যেই চিন্তা সেই কাজ, কোনো রকম প্রিপারেশন ছাড়াই শুরু করেছি। আসলে রমজান মাসে আমি অনেকটাই ব্যস্ত থাকি, তার কারণ হচ্ছে আমার বিজনেস। তারপরও ওই বিজনেসের ফাঁকে ফাঁকে আমি আমার যে একটা ভালো লাগার কাজ ওইটা আমি করে ফেলি। তো এটা ছিল যেদিন ইফতার দিয়েছি তার আগের দিন, কারণ আমি একটু রোল বানাতে চেয়েছিলাম। আমি সবসময় যখন কোনো আয়োজন করি তার সাথে একটু চিকেন রোল আর ভেজিটেবল রোলটা রাখি, সবাই না অনেক বেশি পছন্দ করে সেজন্য। তো এই আর কি। তো এখানে আমি বলে দিই আমি কি কি দিয়েছি। আজকে আমি চিকেন রোল, ভেজিটেবল রোল আলাদা করে করেছি। তো আমি এখানে শুধু চিকেন রোলের রেসিপিটাই একটু শেয়ার করেছি। এখানে আমি দিয়েছি বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু কুচি করে দিয়েছি। চাইলে এখানে আলুটা না দিলেও পারা যাবে, তবে আমার কাছে আলুটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আলুটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করেছি। আমি কিন্তু একেবারে খুব বড় সড়ো করে করিনি, কারণ আমি যতটুকু পারবো অতটুকুই করেছি। আর আমি যেহেতু একা মানুষ, একা হাতে এত কিছু করাটাও আমার জন্য ভীষণ কষ্টের। যদিও বা আমার মেয়েরা ভীষণ হেল্প করেছিল, তারপরও ওরা হচ্ছে ছোট মানুষ। রমজান মাসে এমনিতেই অনেক কাজ থাকে, কারণ রমজান মাসে ভাজা পোড়াটা একটু বেশি হয়, সেজন্য ধোয়াধাই সব কিছু মিলিয়ে না অনেকটাই ঝামেলা থাকে। তো এই তো সব কিছু কষিয়ে আমি মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই রোলটা না আমার মেয়েরাও ভীষণ পছন্দ করে। তো এটা আমি যখন রোলটা বানাই তার একদিন আগে কিন্তু আমি ভিতরের পুরটা বানিয়ে রেখে দিই, তাহলে আমার কাজটা একটু সহজ হয়ে যায়। আর রমজান মাস ইবাদতের মাস, এই সময় ইবাদত একটু বেশি করেই করতে হয়। সেজন্যই আমি যখন বড় কোনো কাজ করি তখন আগের দিন চেষ্টা করি টুকিটাকি সবগুলা শেষ করে রাখার জন্য। যেমন ছোলা বুট ভিজানো, ডাল ভিজানো, তারপর হচ্ছে যে যা যা আমি করব সব কিছু একসাথে একটা পাত্রে রেডি করে রাখা, এই আর কি। যেমন পেঁয়াজগুলাকে আমি গতকাল মানে যেদিন করেছি এর আগের দিন ভালো করে ছুলে কুচি না করে ধুয়ে তারপর একটা বক্সে ফ্রিজে রেখে দিয়েছি, যাতে যখন যতটুকু লাগবে আমি অতটুকু সুন্দর করে কেটে কুটে নিতে পারি। তো এই তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে জিরা, সামান্য একটু গরম মশলা দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এটাকে কিন্তু ঠান্ডা করে রেখে দিতে হবে। আর এখানে এই যে দেখুন আমার সব কিছু হয়ে গিয়েছে। আর রোল করার জন্য আমি একটু আটা করে নিয়েছি। অনেকেই অনেকভাবে করে থাকেন, তবে আমি এভাবে নর্মালি আমরা যে আটা রুটি খাই না ওইভাবে করি। আমার কাছে এভাবে করতেই ভালো লাগে। তো এই যে দেখুন আমি গোল গোল করে লেচি কেটে নিয়েছি, এটাকে গোল গোল করে তারপর রুটি বানিয়ে নিব। তো এখানে আমার মেয়ে এসে বলছিল যে আম্মু আমাকে একটু দাও, আমিও করি, তোমারও একটু হেল্প হবে। আসলে মোটামুটি অনেক কাজ তো একা হাতেও করতে পারছি না, আর সবাই মিলে কাজ করলে কথা বলতে বলতে গল্প করতে করতে না অনেকটা কাজ এগিয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে আমি রুটিটা বানিয়ে নিই, তারপর তুমি রোলটা বানিয়ে নিও। আর রোল বানানোটা মোটামুটি একটা ভেজালের কাজ, আমি সবসময় চেষ্টা করি একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। এই তো হ্যাঁ আমার মেয়ে বানাচ্ছে। তো এইখানে একটা বাটিতে আছে ভেজিটেবল, আরেকটা বাটিতে হচ্ছে যে গতকাল যে দেখিয়েছিলাম মাংসের যে কিমাটা ওইটা। তো এই যে দেখুন, আমার মেয়ে মাশাআল্লাহ অনেক ছোটোবেলায় থেকে আমার সাথে একটু হেল্প করে। তো ও হেল্প করালে না আমার একটু ভালোই হয়, কারণ একা হাতে কাজ করতে যেয়ে আমার একটু অনেকটাই কষ্ট হয়ে যায়। ছোট মানুষ, ও যতটুকু পারে অতটুকুই করার চেষ্টা করে। তো ও হচ্ছে মক্তবে পড়ছিল আর কি, মানে সরি হুজুর এসে ওকে পড়িয়েছিল। তো পড়ানো শেষ করে যখন দেখেছে যে আমি কাজ করছি তখনই বলছে যে দাও আম্মু আমি একটু করি। তো এই তো, আর রোলগুলাকে বানিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি, পরে কিন্তু বিস্কিটের গুঁড়াতে দিতে হবে ডিমে চুবিয়ে। তো আমি সবসময় বিস্কিটের গুঁড়াতে দিলেও আজকে আমার হাতের কাছে পাউরুটি ছিল, সেজন্য ব্রেড ক্রাম করে আমি এটাকে দিয়েছি। সামান্য একটু জর্দার কালার গুলিয়ে আমি এটাকে একটু কালারফুল করে নিয়েছি। আর এই যে দেখুন, আমার কিন্তু সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে। এখানে আমি একা করছি না, আমার ছোটো মেয়েও করছে, আমার হাজব্যান্ডও হেল্প করছে, সবাই মিলেমিশে আসলে আমরা কাজটা করছি। তো এটা আমি তো সকাল সকাল বানিয়ে ফেলেছি, যেহেতু এটা হাতে দিয়ে করা, তো সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি এটাকে একটু ফ্রোজেন করব, মানে ডিপ ফ্রিজে রেখে যখন ভাজবো তখন তার কিছুক্ষণ আগে নামিয়ে এটাকে ভেজে নেব, এই আর কি। আর এখানে আমার ছোটো মেয়ে বলছে যে আম্মু আমি একটা বানাই, ও কখনো বানাইনি তো, তো বলতেছে যে দেখো আম্মু আমি এটা বানাই। যদিও ওরটা খুব ভালো হয় নাই, ছোট মানুষ যতটুকু পেরেছে অতটুকুই করেছে, এই আর কি। তো রোলের বানানো পর্ব শেষ, এখন হচ্ছে পেঁয়াজু বানাই। পেঁয়াজুগুলোকে আমি ঠিক করে নিচ্ছি। তো আমি এটাকে কীভাবে করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য আমি একটু বলে নিচ্ছি। আমি এখানে তিন ধরনের ডাল আর সারা রাত ভিজিয়ে এটাকে সকালে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপর আদা রসুন, সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি এক্সট্রা যে জিনিসটা দিই সেটা হচ্ছে ম্যাজিক মশলা। আমার কাছে মনে হয় এটা দিলে এটার ফ্লেভারটা আরও ভালো আসে। আমি এখানে সামান্য একটু বেসন দিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্য, যেহেতু এটা ব্লেন্ডারে করা সেজন্য সামান্য একটু নরম হয়ে যায় মাঝে মধ্যে। আর এরকম তিন রকমের ডাল যদি মিশিয়ে পেঁয়াজুটা করা হয় তাহলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছিলাম। হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু অবশ্যই লবণ দিয়েছি। অনেক সময় অনেকে মনে করতে পারেন যে যেহেতু আমি লবণের কথা বলিনি তার মানে হয়তো বা আমি লবণ দিইনি। না, আসলে আমি লবণ দিয়েছি। আমি আজকে একটু চেষ্টা করছিলাম যেন সব কিছু তাড়াতাড়ি করে ফেলতে পারি, তার কারণ সবাইকে যেহেতু ইফতার দিবই, আগে বাগে যেন দিতে পারি।
যেন দেরি না হয়। আর এখানে আমি সব কিছু একে একে গুছিয়ে নিচ্ছি যেন কিনা আমার সব কিছু একসাথে বানাতে সুবিধা হয়, কারণ সব কিছু যদি রেডি থাকে তাহলে কিন্তু বানাতে খুব বেশি একটা সময় লাগে না, এই আর কি। আর এখন আমি বেসনটা গুলে ফেলবো। আমি বেসনটা কিভাবে গুলি সেটা একটু শেয়ার করছি। আমি এখানে নিয়েছি চালের গুঁড়া, তারপর নিয়েছি বেসন। আমি একটা পাতিল নিয়েছি, চালের গুঁড়া আর বেসনটা হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। আর আমি সবসময় একটা জিনিস মনে রাখি, হাত দিয়ে যদি খুব ভালো করে চটকে চটকে বেসনটাকে মাখা যায় তাহলে কিন্তু বেসনটা খুব সুন্দর ফুলে, মানে যখন আমি এগুলা বানাবো তখন কিন্তু অনেক সুন্দর ফুলে যায়। সোডাও দেওয়া লাগে না, আমি কিন্তু সোডা ছাড়াও মাঝে মধ্যে বানাই। সোডাটা যদিও আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো এখানে হচ্ছে আমি একে একে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা বাটা। আর আরেকটা কথা বলি, আমি সব সময় চেষ্টা করি গরম মশলা যে বাটাটা থাকে না সেটা দেওয়ার জন্য, তাহলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এইটা কিন্তু আস্তে ধীরে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু আজকে একটু ভালো করে করব সেজন্য আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তারপর এবার আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিব। আমার কিন্তু একটা পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। ম্যাজিক মশলাটা দিলে এটা খেতে ভীষণ ভালো হয়। আর এখানে এখন আলুর চপের জন্য আলুগুলাকে আমি মথে নিচ্ছি। আলুগুলা সিদ্ধ করে গরম গরম এরকম একটা, কি বলবো, এটা হচ্ছে <laughs> যে আমার যে মাটির যে বাটনা থাকে না, বাটনার কি বলে এটাকে, ডাটিটা, যেটা আমরা ডাটি বলি আর কি, তো এটা দিয়ে আমি গরম গরম আলুগুলা খুব ভালো করে মেখে নিচ্ছি, তাহলে আলুটা অনেক সুন্দর মিহি হয়। আজকে আলুর চপটা আমি একটু ভিন্ন রকমভাবে বানাবো। তার কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি স্পেশাল কোনো জিনিস যখন আমি বানাই তাহলে একটু সুন্দর করে স্পেশালভাবে বানানোর জন্য। সবসময় কিন্তু নর্মালি আলুর চপের মধ্যে আমি সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বানাই, কারণ আমার বাচ্চারা কিন্তু শুকনা মরিচ দিয়ে খেতে পারে না। তবে আজকে একটু ভিন্ন রকমভাবেই করব। তো কিভাবে করব সেটা আপনারা ভিডিওতে দেখতে থাকুন, আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন।
আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে ভাজাভুজির পালা। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়েছি। আর সরিষার তেলের মধ্যে আমি এটাকে একটু ভালো করে ভেজে নিব। ভেজে এটার সাথে আমি আলুটাও ভেজে নিব আলুর চপের। এভাবে করে বানালে আমাদের বাসার সবাই ভীষণ পছন্দ করে, আমার মেয়েরাও অনেক পছন্দ করে। এই যে দেখুন, আমি একটু আলুটাকে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখা যায় যে কাঁচা আলুটা গরম করে হাত দিয়ে যেহেতু এটা আমরা মাখি, অনেকটা সময় বাইরে থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এই তো এই দেখুন, আমি এটাকে খুব সুন্দর করে সরিষার তেলে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন সরিষার তেলে ভেজে নেওয়ার জন্য, তাহলে এটা ফ্লেভারটাও আরও স্ট্রং আসে। এখন আমি দুই চুলায় বসিয়ে দিয়েছি, একটার মধ্যে পেঁয়াজু আলুর, একটার মধ্যে পেঁয়াজু আর আরেকটার মধ্যে হচ্ছে আলুর চপ। এখন হচ্ছে আমি সব কিছু ভেজে নিচ্ছি যেন কিনা খুব তাড়াতাড়ি আমার এগুলা হয়ে যায়। দেখুন আমি লাল লাল মচমচে করে পেঁয়াজগুলা ভেজে নিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পেঁয়াজু, আলুর চপ এগুলা বানাই। তবে যেদিন আমি এই ভিডিওটা বানিয়েছি তখন আমার কাছে মনে হলো যে আমি আলাদা আলাদা ভিডিওতে না দেখিয়ে একসাথে যদি আমি একটা ভিডিওতে সব কিছু দেখিয়ে দিতে পারি তাহলে এটা ভীষণ ভালো হবে। আর এই যে দেখুন আমি দুই চুলায় কিন্তু তেল বসিয়ে দিয়েছি। আর এই যে মচমচে পেঁয়াজও আমার রেডি।
এই তো আমার কিন্তু আস্তে আস্তে সব কিছু ভাজা হয়ে যাচ্ছে। ভেবেছিলাম হয়তোবা খুব বেশি একটা দেরি হবে, তবে আলহামদুলিল্লাহ দেরি হয়নি। পরে আপনাদের ভাইয়া এসেও আমাকে হেল্প করেছে, উনি হচ্ছে আলুর চপগুলো ভেজে দিয়েছিলেন। সবগুলো শেষ করার পরে হচ্ছে আমি ছোলা ভাজিটা করেছি। আর কাকে কীভাবে দিয়েছি সেটা নাইবা শেয়ার করলাম, কারণ এটা দেখলে আসলে আপনাদের আহামরি কোনো লাভ হবে না, সেজন্য আর এটা শেয়ার করিনি। আর এই তো দেখুন আমার এত সুন্দর আলুর চপগুলা ফুলেছে, সেটা কি আর বলবো, একেবারে মনে হয়েছে যেন ছোট ছোট পিঠা, তালের যে পিঠাগুলা থাকে না ওগুলা, হে আর কি। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।